সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা সর্বশ্রেষ্ঠ দোয়া এবং সর্বোত্তম জিকির নিয়ে আলোচনা করব এবং হাদিস সহকারে আপনাদেরকে আজকের এই দোয়া এবং জিকিরের কথা বলা হয়েছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাদিসে দ্বারাই প্রমাণিত যে সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর ই। আর সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই। এখন আমরা দেখব এই দোয়াগুলোর হাদিস দ্বারা যে প্রমাণিত সে হাদিসটি আমরা এখন দেখব। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। হাদিসটি সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার শাফায়াত লাভকারী সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি সেই হবে যে তার অন্তরে পরিপূর্ণ একাগ্রতা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি এমন একটি বাক্য জানি যে বাক্যটি যদি কেউ তার অন্তর থেকে সত্যিকারভাবে বলে মৃত্যুবরণ করে, তাহলে জাহান্নাম তার জন্য নিষিদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাক্যটি হল লা ইলাহা ইল্লাল্লাহ। কাজেই মুমিন সর্বান্তকরণে অন্তরের সকল আবেগ ও অনুভূতি দিয়ে সর্বদা এ বাক্যটি বলবেন, যেন মৃত্যুর আগে এ বাক্যটি তার শেষ বাক্য হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমাদের ঈমানকে নবায়ন করো। তাকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা আমাদের ঈমানকে নবায়িত করব? তিনি বললেন, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। হাদিসটির সনদে দুর্বলতা আছে। অন্য হাদিসে অন্য হাদিসে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি সহিহ। যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি সহিহ হাদিস। আমরা বেশি বেশি এই জিকিরগুলো করব, আলহামদুলিল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফে আছে আফদালু জিক্র লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আশা করি আপনারা হাদিসের আলোকে এই দুইটি জিকিরের যে ফজিলত এটা বুঝতে পেরেছেন এবং এই অনুযায়ী আপনারা বেশি বেশি আমল করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।